শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আয়ুষের টিফিন দেখি আজকে ব্লগটা শুরু করলাম। চাউমিন দিয়েছি আজকে। প্রত্যেকদিন দেওয়া উচিত, মানে প্রত্যেকদিন দেওয়া যাবে না, আজকেই দিলাম, আবার কালকে একটা অন্যরকম কিছু দেবো। যেহেতু হাতের সামনে চাউমিন ছিল তাড়াহুড়োর মধ্যে এটাই করে দিয়েছি, একদম সবজি দিয়ে। আর যারা বলো না কালো জিরে দিয়ে খেতে নেই বা চাইনিজ খাবার, দেখো আমরা তো চাইনিজটাকেও বাড়িতে এনে আরও অনেক রকমভাবে বানাই, গন্ধটা খুব ভালো লাগে সেই জন্য। আর এখানে সবজি দিয়েছি, আয়ুষের ভীষণ প্রিয় আর কি। আজকে হলুদ দিইনি, আজকে একদম ন্যাচারাল কালার এসছে। আর সাথে দিয়েছি কলা। হ্যাঁ, আর এই যে এইটুকু বেঁচেছে আমি লবণ দেখার জন্য রেখেছি কেমন হয়েছে। চলো এটাকে এখন লাগিয়ে দিই। তোমরা বলেছো ফলটাকে একটু আলাদা করে দেবে, তো দেখো এইটার মধ্যে যে বক্সটা দিয়েছে এটার মধ্যে দিয়েছি, ঠিক আছে। চলো এবার এটাকে লাগিয়ে দিই। আয়ুষকে বলে দিয়েছি প্রত্যেকদিন চকলেট দেবো না, আজকে আর চকলেট টকলেট দিলাম না, চামচ দেবো এখানে। এই যে চামচ সাইড দিয়ে দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, আর একটা করে না আমি টিস্যু দিই হাত মোছার জন্য, এখান দিয়ে দিয়ে দেবো সাইড ভাঁজ। এই দেখো টিস্যুটাকে এটা আমি সাইড দিয়ে দেবো, ওটা খেয়ে দিয়ে হাত মুছতে পারবে সেই জন্য। আজকে যেহেতু হাতের প্রশ্ন নেই, হাত লাগাবে না, তবু দিয়ে দিলাম সাইড দিয়ে। চলো এবার এটাকে লাগিয়ে দিই। হয়ে গেছে আজকে সুন্দর ওর টিফিন। এখন ওকে রেডি করবো, ভাতও হয়ে গেছে আমার। আজ হচ্ছে সোমবার, প্রচুর ওষুধ আছে, পুরো ওষুধের ডিব্বাটাই আছে। তো ওই যে ভাত ঠান্ডা করে ফেলেছি, আর এই যে ওর এটা গুলে রাখি, এটা সবার লাস্টের ওষুধ তো, এখন গুলে না রাখলে আবার সমস্যা হবে। একটা সকালে গোলা ওষুধ খেলো, এক ব্যাগ ওষুধ এখানে ওর আজকে সোমবার। চলো এখন ভাতটাকে রেডি করি, ওর বাবা ওকে রেডি করছে, ভাতটা মেখে নিই, ঠান্ডা হয়ে গেছে। তো অনেকটা তাড়াহুড়ো, আজকে একটু লেট হয়েছে সব কিছু রান্না মানে বসাতে আর কি।
হুম।
টেস্ট হয়েছে আজকে ওষুধ খেয়ে আয়ুষের একদম হালত খারাপ, এতগুলো ওষুধ।
টুপিটা দাও না মাথায়।
তুই কি করবি?
দাও মাথায়।
এই চুল নষ্ট হবে।
দাও।
হুম, হয়েছে।
হুম।
আজকে ওষুধ খেয়ে আয়ুষের হালত খারাপ। জুতো পরো শোনা, টাটা।
টাটা।
স্টাইলও মারতে জানি না বলে মাথায় ঢুকিয়ে
জিজ্ঞাসা করে আজকেও কি খেলা আছে?
না,
হ্যাঁ ঠান্ডা লাগে, স্নান স্নান করলো না, আজকেও কি খেলা আছে নাকি?
কি করে আজকেও।
দাদা চলে গেছে, গাড়ি আসছে তাড়াতাড়ি।
সত্যি?
হ্যাঁ আসলে আগে কেন যায় বলো তো, আরও তো স্টুডেন্ট নেয় না।
আরে আমাকে জুতোটা পরে দাও না।
দাও একটু পড়ায় দাও তো, নিয়ে যাওয়া হইতে পারতেছে না বোধ হয়, খেয়ে দে।
বাবা লেখা যেগুলো দিবে মন দিয়ে কিন্তু আগে লিখবা, হ্যাঁ? ঘরে কিন্তু তুমি সব প্র্যাকটিস করছো, সব হোমওয়ার্ক করা আছে।
হোমওয়ার্ক হোমওয়ার্কগুলো করছে নিচে নিচে নিচে।
হ্যাঁ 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 নিচে হোমওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে ওর যা যা এতদিন করাইলাম, যেভাবে লিখতে দিবে লিখে ফেলবা, হ্যাঁ? ওয়ার্ড মেকিংগুলো লিখবা। বাপরে, সকাল থেকে ভাত টিফিন খাওয়ানো, ওষুধ খাওয়ানো, কি যে একটা বড় ব্যাপার, তোমাদেরকে কি বলবো। সব থেকে কঠিন কাজ হচ্ছে ওষুধ খাওয়ানি। ও খেতে চায় না সকাল সকাল, তার মধ্যে সকালেও তো ব্রেকফাস্ট করেই না, খুব হালকা করে, জানে ওর ওষুধ খেয়ে জল খেয়ে মানে অর্ধেক পেট ভরে যায় আর কেমন উসফিস উসফিস করে। তার মধ্যে আজকে ভাত খেলো আবার ওষুধ খেলো না, ও একদম কেমন যেন করছে, ভয় লেগে গেছে আমার। তারপর বললাম হাঁটো হাঁটো হাঁটো, পরে হাঁটলো, বলে এখন ঠিক আছে, ঢেক দিল, এখন বলে ঠিক আছে। ও সকাল সকাল কিছু খেতেই যায় না, তাও ওই যে মার ভাতটা বলে একটুখানি ও পছন্দ করে মার ভাত, তো ওই ঘি দিয়ে খুব পছন্দ করে, তো ওইটুখানি অল্পখানি খাওয়াই দিলাম। আর শেষে দুই গ্লাস ভাত রেখেছে, বলে ওষুধ খাবো ওইটুকু আর খাবো না। তো আর সোম মঙ্গল সোম বুধ শুক্র এই তিন দিন একবারে প্রচুর ওষুধ ছেলেটার, মানে যা বলা যায় না, এত ওষুধ একদম ও খায়, আমারই কেমন লাগে যে এতগুলো ওষুধ খাচ্ছে, পেট ভরে গেল বোধহয়। তো যাকগে সমস্ত কিছু করে দিয়ে সব কিছু খাতা টাতা সব ঢুকিয়ে দিলাম, পেন্সিল চোখা করে দিলাম, খাতাটা সব যা আছে করলাম, ঢুকিয়ে দিলাম আর কি। তো চলো এবারে রান্নাঘরের বাসন ধোবো, ঘর দুয়ার ঝাড় দেবো, পরিষ্কার করবো আস্তে আস্তে। রোদ উঠে গেছে, গরম লাগছে বলো তাহলে, মানে এই হচ্ছে আমাদের ঠান্ডা। এবার আমি চাউমিনটা একটু খেয়ে দেখি তো কেমন। হুম, ভালো, খারাপ না। চুলটার কি অবস্থা হয়েছে, চুলটা কাটতে লাগে একবারে ফাইটা ফুইটা। তো আয়ুষকে দিয়ে চলে আসলো ওর বাবা, আর আমি নিয়ে বসেছি চা আর সমস্ত কিছু বাসন কোসন রান্নাঘরে ধুয়ে ঠুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভাতও আয়ুষের জন্য ভাত বানিয়েছিলাম, তো একটুখানি ভাত দিয়েছি, সকাল সকাল ভাত একটুখানি খাবো করে, কিন্তু খেতে তো ইচ্ছে করছে না, তারপরেও খাবো, না হলে নষ্ট হবে ভাতটা। তো আমি অল্প ও অল্প খেয়ে নেবো, তারপরে রান্নাবান্না বসাবো যা করার। আর আজকে আমাদের এখানে আছে মেলা, সত্যি তো ও বলতেছে মেলা, কুঞ্জ মেলা হয় না আমাদের এখানে আছে কুঞ্জ মেলা, মানে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ির পাশে। আর যেটা বাপের বাড়ির পাশে সেটা সব থেকে বড় হয়, সেটা হচ্ছে ফেব্রুয়ারির কত তারিখ বললো যেন মা, ফেব্রুয়ারির এক ছাব্বিশ তারিখ কি কত যেন বললো মনে নেই, দেরি আছে ওটা। আমাদের বাড়িটা সবার লাস্টে হয়, আর যেটা কিনা সব থেকে বড় মেলা হয় কুঞ্জ মেলা, ওটাও কুঞ্জ মেলা, মানে কুঞ্জ মেলা স্টার্ট হয়ে গেছে অলরেডি আমাদের এলাকা, মানে আমাদের এইখানটায় তো অনেক জায়গায় হয়ে গেছে। আর হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনে মেলা হবে, আর বাপের বাড়ির মেলাটা অনেক বড়, এটা সবার লাস্টে হয় ওটা। তো ওটা হচ্ছে আমার তখন আট মাস পড়ে যাবে তখন, আর আমার ঠাকুমার বাৎসরিকও চলে আসবে। দেখো ঠাকুমা মারা যাওয়ার এক বছরও হয়ে যাবে, ভাবো। সেদিনই মনে হচ্ছিল না পুনে গেলাম ফার্স্ট, ঠাকুমা মারা গেল, পুনে গেলাম, দেখ ভাব দেখতে দেখতে এক বছর হয়ে গেল ঠাকুমা মারা যাওয়ার।
তো এবার মেলার পরের দিন ঠাকুমার বাৎসরিক পড়েছে, আমাদের ওখানে মেলার বাৎসরিক, মেলার পরের দিন বাৎসরিক পড়েছে। তো ওই সবাই বাৎসরিকেও যাবে, আর মেলাও, মেলা তো আমাদের এখানে লোকজন আসেই অনেক, যে দূরে দূরে যারা থাকে তারা আসে।
তো তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে জামা কেন চেঞ্জ হয়ে গেল, এই তো নাইটি পরা ছিল, সকালে তো এই সোয়েটার পরেছিলাম, খুলেছিলাম মাঝখানে, আবার পরেছি এখন একটা শ্যুট করার জন্য। আসলে আমাদের আরেকটা চ্যানেলে কাজ হয়, তো সেই চ্যানেলে শ্যুট করার জন্যই এই ড্রেসটা পরেছিলাম। তো চলো এবারে দুজনে মিলে খেয়ে নিই, আবার এটা খুলে আবার নাইটি পরবো। মানে এই আর কি সারাদিন আমাদের পাগলামি আর কি, বুঝছো? ভিডিও করি, সারাদিন সংসারের কাজও করি, ছেলেকেও দেখি, এগুলোই তো আমাদের কাজ। ভিডিও করা ছাড়া আর কোনো কাজ নেই। সারাদিন শুধু ভিডিও করি, এডিট করি, ভিডিও করি, এডিট করি, এই হচ্ছে আমাদের কাজ। চলো পাগলামি পাগলামো দেখতে থাকো ব্লগটা।
বসিয়ে দিয়েছি ডাল, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর কালকে চচ্চড়ি কেটেছিলাম, কিন্তু চচ্চড়ি বানানো হয়নি, এটা বানাবো আজকে। দেখো চচ্চড়ির জন্য কাটা হয়েছিল। এই বাবা কেমন হয়ে গেছে গো, একটু ধুইতে হবে। এটাকে বানাবো, আর ডাল বানাবো, আর শুটকি মাছের চাটনি বানাবো। চলো রান্নার ঝামেলাটাকে সেরে নিই। তো এই যে এখন ও যাচ্ছে কাপড় মেলতে, এগুলো কালকে ধুয়ে দিয়ে রেখেছিল, এখন উপরে যাবে, আমি আর উপরে যাব না। একটা কাজের কাজ করেছে। আমার স্ট্যান্ডটা ভেঙে গেছিলো না, তোমাদেরকে বলেছিলাম যে স্ট্যান্ড ভাঙার জন্য আমি কাজ করতে পারছি না। এই দেখো স্ট্যান্ডটা ভেঙেছে এখান দিয়ে, হ্যাঁ পড়েছিল তো, তো এটা এটার পুরোটা খুলতে হয়েছে, কারণ ভিতরে একটা স্প্রিংয়ের মতন আছে। তো সেটা খুলে তারপরে কীভাবে কীভাবে লাগিয়ে দিলাম। আমাকে বললো সাবধানে করো, পরে স্ট্যান্ড অর্ডার দিতে বললো, কারণ এটা দিতে যাবে না। তো চলো ভাগ্যিস এবার তোমাদের কাজ বাজগুলো শেয়ার করতে পারবো।
কাল যেই বাড়িটা দেখেছিলাম ওটা নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করেছো। তো এবার একটা কথা বলি, সেই কথাটা হচ্ছে বাড়িটা আসলে ভাড়া দেওয়া যেমন তেমন, বাড়িটা হচ্ছে অনেক কম দামে বিক্রি। আসলে মালিক এখানে থাকে না, থাকে আলিপুরদুয়ারে। তো আমরা ভেবেছিলাম ভাড়া দেবে, সেই ভেবেই গেছিলাম। এর আগের দিনও একটা সুন্দর এরকম বাড়ি ভাড়া দেবে, ভাড়া দেবে বলেই গেছি, পরে গিয়ে শুনি বিক্রি করবে আর কি। মানে মালিক না থাকলে ধরো বাড়িগুলো বিক্রি করে দেয়, ভাড়া দিলেও সমস্যা হয়। দেখো সব ভাড়াটিয়া তো এক জায়গায় সব সময় স্থির থাকে না, তাদের কোনো না কোনো সমস্যা থাকেই। তো আমরাও চিন্তাভাবনা করলাম যে গ্রাম থেকে যখন এখানে এসেছি এখানেই থাকতে হবে, তাহলে বাড়িটা কিনে নিই। তোমরা কি বলো? বাড়িটা অনেক কমে দিতে দিচ্ছে আর কি, পনেরো লাখ টাকায় বাড়িটা দিচ্ছে। তো যাকগে, এটা একটু ইয়ার্কি করলাম, কারণ আমাকে সবাই বলছে বাড়িটা কিনে নাও কিনে নাও, যারা যারা আমাকে ঘর দেখিয়েছে। তারপরে ওইখানে একটা দিদি আছে, সেও বলছে কিনে নাও বাড়িটা। তো আগের দিন একটা বাড়ি দেখিয়েছিল, সেটাও আমাকে বলছে যে বাড়ি তো নেবাই, থাকবাই যখন এখানে, বাড়িটা কিনে নাও। তো হয়তো সবাই ভাবে আমরা ইউটিউবে ভিডিও করি, হয়তো আমাদের অনেক টাকা ইনকাম, আর সেই টাকায় আমরা বাড়িটা কিনে নেব, কিন্তু এটা কি সম্ভব কখনো বলো? মানে সবাই বাড়ি কেনার প্রস্তাব দিচ্ছে যে বাড়িটা ভাড়া না নিয়ে কিনে নাও।
প্রথম কথা হচ্ছে যদি বাড়ি আমাদের কোনো দিন বানাতেই হয় ভালোভাবে, বা
গ্রামে তো বাড়ি আছেই, গ্রামের বাড়ি তো আর কোথাও হারিয়ে যাবে না। গ্রাম ছাড়াও যদি অন্য কোথাও কখনো বাড়ি বানাতে হয় তবে সেই বাড়িটা করব নিজের পছন্দ মতো ডিজাইন করে। এটা আমি দিদিকে বলেছিলাম ওখানে গিয়ে, যারা বলেছে বাড়িটা কিনে নাও। তারপরে সুপর্ণাদির বড় আমাকে বলেছিল, সেদিন পিকনিকে গেছিলাম ওনাদের সাথে, ব্লগ করা হয়নি যদিও বা, বলেছিল বাড়ি কিনে নাও, বাড়ি ভাড়া কেন নিবা। তো যাকগে, হয়তো দাদাও ভেবেছে আমাদের অনেক টাকা। না গো দাদাভাই, সত্যি কথা বলতে গেলে রিসেন্ট আমরা বাড়ি করে উঠলাম, গাড়ি করে উঠলাম, আর কত দিনেরই বা ইউটিউব ইনকাম তোমরাই বলো তো। যারা পনেরো কুড়ি বছর পঁচিশ বছর থেকে চাকরি করে তারাও হয়তো সংসারের জন্য টাকা জমাতে পারে না, আর আমরা তো কোন ছাড়, আমাদের এত চাপ, এত প্রেশার যায়, কত বড় বড় ধাক্কা আমাদের উপর দিয়ে যায় ভাবো তো। আজকে আয়ুষ তো কাল আমি, তারপরে এবছর এত বড় একটা স্কুলে ভর্তি করলাম, মাস গেলে আমাদের কতগুলো টাকা করে ওষুধ আনতে হয়, তারপরে সামনেই ডেলিভারি, কখনো কি সম্ভব বাড়ি কেনা? কখনোই সম্ভব নয়। আমি জানি অনেকেই ভাবে হয়তো কিনতে পারবো, কিন্তু না গো, এত বড় সামর্থ্য আমাদের হয়নি। আমাদের এখন কি হয়েছে বলো তো, দিন আনা দিন খাওয়ার মতন, মাস গেলে যে টাকা পাই সেটা পুরো সংসারেই লেগে যায়, জমানোর কোনো সোর্সই পাই না। যে কটা রাস্তা আছে এলআইসি ফেলাইসি সেগুলো তো রাখতেই হবে, সেটা বাদ দিয়েও আমাদের হাতে সেরকম টাকা কিন্তু জমে না। তোমরা তো দেখোই চ্যানেলটারও অবস্থা খারাপ, তো সেই জন্য আর কি কখনোই সম্ভব নয়। আর ভবিষ্যতে ভবিষ্যতে যদি কখনো বাড়ি করি তাহলে কেন পুরনো বাড়ি কিনবো, একটা ছোট্ট মোট্ট দেখে জায়গা কিনে। না, আমি শহরে কখনোই বাড়ি করবো না। আমি করতে চাই কি বলো তো, একটু গ্রাম গ্রাম দিকেই বাড়ি করতে চাই। আমার খুব ভালো লাগে যে একটু ক্ষেত থাকবে চারিদিকে, মাঝখানে আমি আমার সুন্দর মনের মতো করে বাড়ি বানাতে পারবো। না, বাড়ি তো আমার অবশ্যই আছে, সেই স্বপ্ন দেখি না, মানে বলছি আর কি যে যদি বাড়ি বানাতেই হয় আবারও ছাদ ঢালাই দিয়ে, তবে নিজের বাড়িটাকে মডিফাই করবো, না হলে কোনো রকম ভালো জায়গা দেখে নিজের মতো করে বাড়ি বানাবো, তাই না? বা আমার যেখানে ঘর বানিয়েছি সেটাকেই একটুখানি অন্যরকম করবো, কিন্তু সেটাকে অন্যরকম করতে গেলে আমাকে ঘর ভাঙতে হবে, কারণ আমার ওই ঘরটাতে পিলার নেই, তোমরা সবাই জানো। কিন্তু তোমরাই বলো তো, গ্রামের বাড়ির আমার ওই ঘরটা কি আমার ভাঙতে মন চাইবে? কত কষ্ট করে মানে রক্ত জল করা পরিশ্রমের টাকায় ওই বাড়ি আমার। দরকার পড়ে বুড়ো বয়সে আমরা দুজনে মিলে ওখানে থাকবো। মানে কোনো দিন যদি ছেলেদের জন্য বাড়ি বানাতে হয় তবে এরকম একটা জায়গায় বানাবো যেটা হচ্ছে আমরাও যাতে থাকতে পারি বা ওরাও থাকতে পারে, এরকম ভেবে চিনতে যে চারিপাশে ফুলের বাগান হবে, মাঝখানে একটা সুন্দর দোতলার বাড়ি হবে, ব্যাস এইটুকু এইটুকুই আশা আর কি। কোনো বড় বড় ফ্ল্যাট করারও আশা নেই বা কোনো কোনো বড় বড় বিল্ডিং বাড়ি করারও আশা নেই আমার। কারণ প্রকৃতির মাঝে থাকার যে একটা আনন্দ, প্রকৃতির মাঝে থাকার যে একটা পজিটিভ এনার্জি, আমার মনে হয় না অন্য কোথাও পাওয়া যাবে। আমি এখন বুঝতে পারছি তো এখানে এসে সত্যি প্রকৃতির মাঝে থাকার একটা মজাই আলাদা। তো যাকগে সে কথা ছাড়ো, মানে আমি মোট কথা হচ্ছে কোনো বানানো বাড়ি কখনোই নিব না, এইটুকু আমি নিজে নিজে জানি। তো তাই আর সেই বাড়িগুলো নিতে পারলাম না। তো ওই বাড়িটার ভাড়া হচ্ছে না বন্ধুরা, বাড়িটা আমার ভালো লেগেছিলো, কিন্তু তোমরা অনেকেই বলেছিলে তোমাদের যেহেতু লাইভে বিজনেসের মানে বিজনেস করো, তো সেখানে কিন্তু ইঁদুরের অনেকটা ভয় থাকবে, জামা কাপড় রাখবে, তো সেই দিকটা একটু ধ্যান রেখে করো। সত্যি কথা বলতে এই কথাটা আমার মাথার থেকে উড়েই গেছিলো।
তো ভাবলাম ব্যাপারটা হ্যাঁ ঠিকই বলেছো। তো দেখি আরও যদি কোনো ঘর পাই। আর তোমরা যারা ফালাকাটায় থাকো, তোমরা যদি এরকম ভালো একটু ঘর পাও, যে একটু উঠোন আছে, এরকম কোনো ঘর যদি পাও আমাকে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? কমেন্টে জানিও, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো এই ছিল আজকের গল্প বাড়ি কেনার। তো যারা যারা আমাকে আমাকে সামনে থেকে যারা দেখছো তারা হয়তো আমাকে অনেক কিছুই ভাবো, কিন্তু না গো, সংসারের অনেক চাপ, অনেক চাপে আমাদের বাড়ি কেনা, ঘর কেনা, মাটি কেনা এখন তো কখনোই সম্ভব নয়। আগে ছেলেরা বাচ্চারা সুস্থ হবে, তারপরে সব কিছু চিন্তা করব।
এত কথা আমার পেটের মধ্যে জমে থাকে কি বলবো। দেখো তিন চার পদের রান্নাও রান্না করে ফেললাম। প্রথমে তো করলাম টমেটো দিয়ে ডাল, তারপরে করলাম তিন চার পদ বলবো না, তিন পদ হতে চলেছে। এটা করেছি চচ্চড়ি। আর এখন করব শুটকি মাছের ভর্তা বলতে পারো বা শুটকি মাছের চাটনি বলতে পারো। শুটকি মাছগুলো একদম বাজে এনেছিলাম এবার, ওই যে আমি নিজেই নিয়ে এসেছিলাম, খুব শক্ত। সেদিন আয়ুষের বাবা বানিয়েছিল, একদম মাছগুলো ভাঙাই যায় না। তাই আজকে কি করলাম, ওই মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো দিয়ে মিক্সিতে হালকা একটু ঘুরিয়ে নিয়ে তারপরে চাটনির মতন করে বানাবো। আর এই দিকে দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। আর চচ্চড়িতে কিন্তু আজকে সর্ষে বাটা দিয়েছি। সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি দেখবে এই শীতে কিন্তু বেশ ভালো লাগে। কফির ডাঁটা, মূলোর ডাঁটা, শিম, আলু, বেগুন, ফুলকপি এসব দিয়ে। এবারে করবো সেই শুটকি মাছের চাটনি। আমি কখনও শুটকি মাছ এভাবে বেটে বানাইনি, আজকে বেটে বানাবো। প্রথমে ভেবেছিলাম একটু চাটনির মতন করব, তারপরে দেখলাম ভাজতে ভাজতে জিনিসটা শুকিয়েই গেছে। তো এখানে সব কিছুই দেওয়া আছে, শুধুমাত্র একটু কালো জিরে ফোড়ন দিলাম, হলুদ লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একদম চাটনির মতো করে নেব।
এই দেখো আজকের আমার শুটকির কি বলবো এটাকে, অনেকটা চাটনি টাইপ, অনেকটা বাটা টাইপ এরকম হয়েছে ওই শুটকি মাছটার জন্য, না হলে অন্যভাবেই।
তো চলো আজকের রান্নাবান্না প্রায় আমার একটার মধ্যে সব কমপ্লিট। এই হচ্ছে সকালে ওঠার মেন, মানে সকালে উঠে কাজ, তাড়াতাড়ি কাজ করার মেন মেডিসিন। তাড়াতাড়ি কাজ করতে গেলে সকালে উঠতে হবে, শরীরের শরীরকে রেস্ট না দিয়ে রাতে না ঘুমিয়ে সকালে ঝটপট করে উঠে পড়ো, তাহলে দেখবে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি কাজ করে অনেকেই বলবে তাড়াতাড়ি কাজ করে দুপুরবেলা শুয়ে থাকতে পারো, একদমই সম্ভব নয়। আমি যত পর্যন্ত সময় পাই তত পর্যন্ত আমরা কাজ করেই থাকি, সারা দিন ভিডিও শ্যুট চলে, এক ফোঁটাও সারাদিন বসি না। তো দেখা যাক, তোমরা হয়তো শুধু আমাকে ভ্লগেই চেনো, তাই হয়তো জানো যে শুধু হয়তো ভ্লগ করে না, আমরা তো বিভিন্ন প্ল্যাটফর্মেই কাজ করি, সেজন্য কিন্তু সারা দিন শ্যুট করতে হয়। তো এই তো তাড়াতাড়ি কাজ করে আমরা শ্যুট করব সেটাই প্ল্যান করছি আমি আর ও মিলে। আর ও হচ্ছে ভিডিও আপলোড করছে এডিট করে। তো চলো এবারে বিছানাটাকে ঝেড়ে নিই, ওইদিকে রান্নাঘরটা তো পুরো পরিষ্কার করে চলেই আসলাম। তো এবারে বিছানাটাকে করে নিই। মনের মধ্যে একটা ঘর খুঁজে পেলে যেন তো আরও কত রকমভাবে ভিডিও শ্যুট করা যেত, ঠিক তোমাদের পছন্দের মতন। রান্না বান্না, মাটির উনুনে, সেরকম একটা ঘর খুঁজেই পাচ্ছি না যে তোমাদের সেরকম করে ভিডিও দেবো। এবার দেখো নিজেকে তো আরাম দেওয়ার জন্য ফ্ল্যাট মানে ফ্ল্যাটে নেই, মানে অনেকেই ভাবো যে শহরে এসেছো, অনেকেই বলেছো দিদিভাই শহরে এসেছো শহরের মতো করে থাকো। না গো, এতটা আরাম করার জন্য শহরে আসিনি।
ছেলেকে প্রথমত ভালো স্কুলে দেওয়ার জন্য এসেছি, আর আমাদের কাজকর্ম করার জন্য এসেছিলাম, বিজনেসটা করার জন্য। তো এখানে তো এখন লাইভ আসতেই পারছি না শরীরের জন্য, যাকে সেটা বড় কথা নয়। এখন যেটাতে মেন আমাদের ইনকাম ভিডিওটা, যেমন গ্রামে থাকতে তোমাদের অনেক কিছু শেয়ার করতে পারতাম প্রকৃতির, এখানে তো সেটা পারছি না। তো এখানে সেরকম একটাই পরিবেশ চাচ্ছি, যেরকম ধরো গ্রামে আমি পরিবেশ তোমাদের ভিডিও দিতাম, তোমরা যত ভিডিও দেখবে তত না আমাদের ভালো, তাই না? তো সেরকম হিসেব করেই একটা বাড়ি চাচ্ছিলাম আর কি। তো অনেকে আশা করি বুঝতে পারবে, এখানে ফ্ল্যাটে থেকে সত্যি আরাম করার জন্য আসিনি গো, কাজ করে খেতে এসেছি, সে যেমনই হোক না কেন। তো যাকগে দেখি কতদিনে মনের মতো একটা ঘর ভাড়া পাই, তারপরে তো সবটা দেখাই যাবে।
বাবা চলে আসলো। আর প্রত্যেকদিন আমি খাতা দেখি স্কুল থেকে আসলে। চলো খাতাটা দেখি আজকে কি করাইলো স্কুলে।
লাল।
বাবা, এটা সেদিন অঙ্ক তো অল্প ছিল, এটা তো সেদিন ছিল না,
হুম
আরে আরে শুনো, এটা ম্যাম আবার দিছিল।
সেদিন এটা ছিল।
কি ওখানে স্টিকারও দিয়ে দেয় আবার।
হুম, এটা আজকে দিয়েছে। বাবা ভেরি গুড পাইছে রে গুডু,
কি for working hand
for working hard. তোমাকে ওয়াও দিয়েছে।
ভালো লাগছে বাবা।
বাবা
এটা স্টিকার।
হুম,
সব অঙ্ক পাচ্ছ তুমি, ভুল হয় নাই।
হুম, না
কে লাগাই দিয়েছে এটা? তুমি লাগাইছো?
না ম্যাম।
ম্যাম লাগাইছে।
ওরে বাবা, দাঁড়া দাঁড়া এটা দেখি, এটা বানান লিখছো, এ সিস বানান এক্স হয় না, তুমি কেন এস লিখছো?
আর এই দেখো,
ওই যেখানে এখানে বাও দেয় নাই।
এখানে এই জন্য ভালো দেয় নাই, কিন্তু
হুম,
জানি
ভালো করার জন্য কি করতে হবে?
ঠিক লাগতো
দেখো আবার টিটা দেখো।
হুম, এই যাও এখানে টি আবার উল্টা দিয়ে দিছে।
একটা হয়ে যায় কোনো কোনো গন্ডগোল,
কেন
কি হয় কি হয়,
একটা হয়ে যায় কোনো কোনো গন্ডগোল।
একটা হয়ে যায় গন্ডগোল।
হুম,
কেন মাথার উপর দিয়ে পার হয়ে যায়? হুম, এই জন্য বলি বাড়িতে।
মা এই দেখো।
ওরে বাপ্পা, স্টার পেয়ে গেছো তুমি। ভুল হয়েছে এখানে একটা, এখানে এই যে এ লেখছো সেভেন বানানে, আর এখানে এই টোয়েন্টি বানান ভুল হয়েছে, T W E N T Y হবে। তুমি কি কেন ভুল লেখছো কেন?
হুম, শর্টকাট হয়ে যায় এতগুলা ভুল করলে
তুমি ফিফটি সিক্সটি পর্যন্ত বানান পারো শোনা। ও বাংলাও লেখাইছে।
হুম
আরেকটা খাতা কি সর্বনাশ করলো,
কিছু ঘটনা ঘটাই যায়।
কি ঘটনা। এটা তো আগের দিনের, এগুলো আজকের।
এটা তো আগের দিন
ও এগুলো সব উল্টাপাল্টা করে দিয়েছিল না, সবগুলো ঠিক হয়েছে।
হুম হুম
তুমি নিজের থেকে লেখছো তো?
হুম এটা একটা দুইটা ম্যাম বলে দিছে, আর অনেকগুলো লিখছি।
নিজের থেকে লেখছো? আচ্ছা,
টানা হাতে শিখেতেছি নাকি?
আজ অনেকটাই তাড়াতাড়ি স্নান টান হয়ে গেল। গাছগুলোতে ফুল জল দিলেও ফুল এত রোদ পড়ে তো মরে যায়, আর মরে গেছে আর কি ফুলগুলো। এই ফুলগুলো আগেও গ্রামের বাড়িতে লাগিয়েছিলাম, তখনও এরকম অবস্থা হয়েছিল। তো চলো আজকে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, কিন্তু ওয়েদার অনেক আগে খারাপ হয়ে গেছে, অল্প সময়ের জন্য রোদ দিয়েছিল আজকে। কোথায়?
হ্যাঁ মেলায় আজকে যাওয়া বোধহয় হবে না। তো চলো এই যে দুধটা নিয়ে নিলাম। দুধ এই সময় আমাদের দেয় প্রত্যেক দিন, এই পৌনে তিনটা এরকম সময় দুধ দেয়। আজকে আর ঘর দুয়ার কিছুই মুছিনি, রান্নাবান্না করে ঘর দুয়ার সেরকম মুছিনি, ওই ঝাড় দিয়ে রেখেছি শুধু। কারণ কারণ কি ভাল লাগছে না, সেটাই হচ্ছে কারণ। স্নান টান করে চলে আসলাম, আয়ুষও চলে আসলো, দেখতেই পারলে। এবারে খাওয়া দাওয়া করবো তিনজনে মিলে একসাথে। আড়াইটা বাজে, তাড়াতাড়ি আজকে কাজ হয়ে গেছে। সকাল সকালে উঠলে এই একটা সুবিধা, তাড়াতাড়ি কাজ। আজকে রোদ চলে গেছে, সব থেকে বড় কথা, ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদার। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিই, সেরে টেরে আয়ুষের টিউশন পড়বে, আমরা এই ঘরে থাকবো, মানে এই ঘরটাতে কাজ করবো মোবাইলে। ততক্ষণ ও পড়ে টরে নিয়ে তারপরে আমরা একসাথে বেরোবো সবাই মিলে। দেখাই দিই আজকের চাটনিটা আয়ুষের খুব প্রিয় হবে, আমি জানি। আয়ুষ খুব পছন্দ করে এই যে শুটকি মাছ, এই আলু ভাজা পছন্দ করে না।
আবার শুটকি মাছের চাটনি বানাইছে
হ্যাঁ বিড়াল কি বানাইছি দেখ, গন্ধ পাইছো বিলাই?
তুমি গন্ধ পাও নাই বিড়াল?
না তো
এই গন্ধটা শুকো তো, বলে কি শুটকির চাটনি বানাইছো?
ভালো।
হ্যাঁ ভালো। ও বাচ্চা মানুষের মতো আলু ভাজা খায় না, বাচ্চারা যেমন আলু ভাজা ভালোবাসে, তারপরে বাচ্চারা যেগুলো যেগুলো ভালোবাসে না ওর এগুলো পছন্দই না। ও এই যে বড় মানুষের খাবার খাবে, শুটকি মাছ, কি ঝাল ঝাল মাছের ঝোল, মাখা মাখা তরকারি, এগুলো খাবে।
হুম।
আর এই যে এখানে আছে টমেটোর ডাল, এটাও আয়ুষের ভীষণ প্রিয় টমেটোর ডাল। আয়ুষ টমেটো দিয়ে ডাল।
তো চলো এই যে আয়ুষকে এখানে খেতে দিয়ে দিলাম, ডাল আর শুটকি মাছের চাটনি পেয়েছে তো হয়ে গেল। আর আমরা বসবো নিচে।
আজকে শুটকি চাটনিটা বন্ধুরা মানে যা হয়েছে না কি বলবো তোমাদের, মানে মুখে লেগে থাকার মতো শুটকির চাটনি। এখন আয়ুষের বাবা খেয়ে বললো, আয়ুষ তো ভালো ফিডব্যাক দিল, দারুণ হয়েছে বলে। আমার কাছেও তো দারুণ লাগলো। করছে ভিডিও আপলোড, ওকে একটু খাওয়াই দিই, কেমন হয়েছে বলো।
কে ঝাল বলে হয়েছে?
না খেয়ে তো দেখো
আমার তো ঝাল লাগলো না শুটকি মাছটা।
হুম, সেই ঝাল হয়েছে।
কেমন, খারাপ হয়েছে?
না না, ভালো হয়েছে।
না, আমার তো ঝাল লাগলো না শুটকি মাছটা।
আশি বলে আশি বলে ঝাল লাগানি।
তোমার ঝাল লাগে নাই?
না না।
ঝাল লাগে নাই? তো খাওয়া দাওয়া শেষ করলাম, মোবাইলটাকে ধরলাম কেমন করে স্ট্যান্ডের মধ্যে। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এমন একটা ড্রেস রিভিউ করতে বসেছি যে ড্রেসটা আমার একদমই ছোট হয়ে গেছে, টাইট হয়ে গেছে, ছোটো না টাইট হয়ে গেছে। আয়ুষ টিউশনে টিউশনে ম্যাম আসছে, আয়ুষ টিউশনই পড়ছে। যাই হোক জামাটার রিভিউ দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। এপি শেয়ারলের রিভিউ আছে, ভীষণ সুন্দর। বিয়ে বাড়িতে গেলে আর সোয়েটার পরতে হবে না, এমন একটা জামা, ঠিক আছে? চলো আমি ছাড়িয়ে আগে জামাটা ভীষণ ভিডিওগুলো করে নিয়ে, এই যে পিউ এসেছে, এখন ওকে চা করে দিলাম, চা আর কেক বিস্কিট। আয়ুষ পড়ছে, তো আয়ুষ এখন খাবে না, আমরা তো এই মাত্রই খেলাম, বাজে এখন চারটার মতন, সাড়ে তিনটার দিকে এসছে।
চলো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফিরে আসছি আগামীকাল।